হ্যামাক দোলনার আরাম, যা এই গরমে দেবে প্রশান্তি আর ফিরিয়ে আনবে শৈশবের রঙিন দিনগুলো। সেই দুরন্ত সময় ফিরে যান যখন সব ছিল শুধু আনন্দ আর উচ্ছ্বাস। আপনার সোনামণিদের মোবাইল থেকে দূরে রাখুন, তাদের সুস্থ মানসিক বিকাশে সাহায্য করুন। আমাদের দোলনাটি লম্বায় ছয় ফিট এবং চওড়ায় তিন ফিট। এটা তৈরি হয়েছে উন্নত ফাইবারের সুতো দিয়ে, যা খুব সহজেই দুই থেকে তিন জনের ওজন নিতে পারবে। এর সুতোগুলো নরম প্লাস্টিক দিয়ে তৈরি, তাই রং নষ্ট হওয়ার কোনো চিন্তা নেই। সাবান, শ্যাম্পু বা ডিটারজেন্ট দিয়ে অনায়াসে পরিষ্কার করতে পারবেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির সুবিধা। এই দোলনাটি আপনি আপনার বারান্দায়, ছাদে বা ঘরের ভেতরে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। এমনকি ঘুরতে গেলে এটি সঙ্গে নিতে পারবেন। আমাদের এই দোলনায় আপনি কুয়াকাটা ও কক্সবাজারের মতো সমুদ্র সৈকতের অনুভূতি পাবেন। দোলনায় বসে বই পড়া, গান শোনা, কফি খাওয়া বা সিনেমা দেখা সব কিছুই হয়ে উঠবে আরও আনন্দময়। যারা মাছ ধরতে ভালোবাসেন তাদের জন্যেও এটা হতে পারে দারুণ একটা উপহার। আপনার বাগানকে আরও সুন্দর করে সাজাতে এই দোলনা হতে পারে এক চমৎকার সংযোজন। আর যদি আপনি দিনের শেষে একটু শান্তি পেতে চান, তবে এই দোলনা হতে পারে আপনার সেরা সঙ্গী। তাহলে আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনকে এই আরামদায়ক দোলনাটি উপহার দিন। এটা শুধু একটা দোলনা নয়, আপনার পরিবারের সবার জন্য এটা ভালোবাসার এক উষ্ণ আলিঙ্গন।